পাবনার সুজানগর উপজেলা চেয়ারম্যান প্রার্থী শাহিনুজ্জামান শাহীনকে আটকের প্রতিবাদে তার সমর্থকরা সড়ক অবরোধ করে বিক্ষোভ করছে। এ বিষয়ে আরও জানাতে আমাদের সাথে যুক্ত হচ্ছেন সহকর্মী কলিট তালুকদার। কলিট, সার্বিক পরিস্থিতি একটু জানতে চাই, সমর্থকরা কি বলছেন?
লেন্সি, আসলে গত রাত্রে যখন সেই সুজানগর উপজেলা বর্তমান চেয়ারম্যান এবং তিনি চেয়ারম্যান প্রার্থী, উপজেলা চেয়ারম্যান প্রার্থী, তাকে যখন আটক করে, আটকের পর থেকেই সেই রাত থেকেই কিন্তু তার সমর্থকেরা এই সুজানগর সড়কটি অবরোধ, সুজানগর সড়ক এবং থানা অবরোধ করে তারা বিক্ষোভ করছে সেই শাহিনুজ্জামান শাহিনের মুক্তির দাবিতে। আপনি যদি দেখেন, আমি রয়েছি সেই সুজানগর থানার সামনে। সুজানগর থানার সামনে সেই তার অসংখ্য সমর্থকেরা ঘেরাও করে রেখেছে। শুধু সুজানগর থানাই নয়, সুজানগর যে আঞ্চলিক সড়কটি রয়েছে, যে বাজার সড়ক, সেই বাজারের সড়কের বিভিন্ন স্থানে গাছের গুড়ি ফেলে, ইট ফেলে তারা হচ্ছে অবরোধ করে রেখেছে। আমার সঙ্গে কথা হচ্ছে র্যাবের। আসলে আমরা জানতে চেয়েছিলাম যে এখন আইনগত কি প্রক্রিয়াটি হবে, তা র্যাব বলেছেন যেহেতু নির্বাচনের একদিন আগেকার ঘটনা, সে কারণে এই নির্বাচন যে রিটার্নিং কর্মকর্তা আছে তিনি সিদ্ধান্ত নেওয়ার পরেই আসলে সেই আইনগত বিষয়টি আসবে। লেন্সি।
কলিট, আপনাকে ধন্যবাদ।